প্রিয় দর্শক, এই মুহূর্তে TV3 Bangla লাইভের পর্দায় দেখানোর চেষ্টা করছি হাতিশালা 6 লাইন,
ভলান্টিয়ার আমাদের এখানে
হাতিশালা 6 লাইন থেকে আইএসএফ এর রক্তদান শিবির উৎসব যে আয়োজক করা হয়েছে সেই জায়গায় আজকে যে হাতিশালা পুরো 6 লাইনের
যে সমস্ত ভলান্টিয়ার্স আছে, আর আপনাদের গ্যাসের পরিবর্তে আপনাদের গেঞ্জি পরানো হয়েছে।
মাঠে জায়গা করা হয়েছে।
আমরা ভলান্টিয়ারদের কাছে কাজ বুঝিয়ে দিতে চাই, আপনারা কেউ ওইটা খুলবেন না, আপনাদের পড়াই থাকবে, তবেই আপনাকে স্বেচ্ছাসেবক হিসেবে আমরা চিহ্নিত করতে পারবো, নাহলে আপনাকে চেনা যাবে না।
দেখতে পাচ্ছেন সব ডোনেট অলরেডি নেওয়া চালু হয়ে গেছে, ডোনেট নিচ্ছে। দেখতে পাচ্ছেন ডোনেট দিয়েছে, তাকে একটু দুধ কলা খাবার ব্যবস্থা করা হয়েছে।
আপনাকে চিহ্নিত বানানোর জন্য এই গেঞ্জিটা পরানো।
কমিটির স্বেচ্ছাসেবক থেকে শুরু করে কমিটির সকলেই আছেন।
তাই ভলান্টিয়ার্সের কাজ আপনারা করবেন, দয়া করে আপনারা কেউ গায়ে গেঞ্জিটা খুলবেন না।
যে মাঠটা, এই যে মাঠের, এই মাঠে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণ বাদে এসে
আপনারা আসুন, মাইকের আওয়াজ যতদিনে যাচ্ছেন আপনারা মাইকের আওয়াজ পাচ্ছেন।
বক্তব্য রাখবেন।
যারা হাতিশালা কুয়াদি দেবতা বা ওই মাইকের আওয়াজ শুনছেন আপনারা,
এ দেখো কি ফোন করেছে কেন বলো?
আপনারা চলে আসুন।
হ্যাঁ দাঁড়াও
যারা ডোনার হিসেবে রক্ত দেবেন আপনারা চলে আসুন, এরপরে ভিড় হয়ে যাবে।
হবে।
আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগাতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে স্টেট,
এসে আপনারা আপনাদের অপেক্ষা করতে হবে না, আপনারা চলে আসুন।
স্টেটে এখনো কেউ এখনো স্টেটে কিছুক্ষণ বাদেই অনুষ্ঠান, স্টেটের প্রোগ্রাম চালু হবে, বিভিন্ন বক্তা বক্তৃতা রাখবেন। তার সাথে সাথে আমি যে মাঠটা ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন অনেক চেয়ারের ব্যবস্থা করেছে।
এই ভলান্টিয়ার্স ওখানে বাচ্চাদের সরিয়ে দাও, ওখান থেকে বাচ্চাদের সরিয়ে দাও।
এখন ডোনেটের যে ডোনেট নেওয়া হচ্ছে সেই জায়গায় কিন্তু ভিড় হয়ে আছে।
ভলান্টিয়ারদের কাজ করতে অসুবিধা, ভলান্টিয়াররা তোমার বাচ্চাদের সরিয়ে দাও।
বক্তা যখন বক্তব্য রাখবে অবশ্যই চেয়ারগুলোতে সকলে এসে বসতে পারবেন, সে ব্যবস্থা করেছে।
বাচ্চা ঢুকতে দেবে না ভিতরে, কোনো বাচ্চাদের ঢুকতে দেবে না ভিতরে। ভলান্টিয়ার্স ওগুলো লক্ষ্য করো।
শেষ লাইন হাতিশালা
লালচা লালচা ভাই,
দেখতে পাচ্ছেন ডোনেট নেওয়া চালু হয়ে গেছে, নাম লেখানো চলছে।
বন্ধুরা, আপনারা জানেন আজকে 28শে ডিসেম্বর এই রক্তদান শিবিরে যে আয়োজন করা হয়েছে, বিশেষ করে আমি হাতিশালা ভাই ও বোন মাদেরকে বলি, আপনারা যারা ডোনার হিসেবে রক্ত দিতে চান আপনারা আসুন, আসুন। এরপরে কিন্তু ভিড় হবে, অনেকে আসবেন, আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগাতে পারবেন। আসুন।